আসসালামু আলাইকুম। আশা করব সবাই অনেক ভালো আছেন। আজকের পর্বে আমরা দেখব single crochet করার নিয়ম। এটা খুবই সহজ, আমি আরেকটু সহজ করে দেখানোর চেষ্টা করব নতুনদের জন্য, যারা নতুন নতুন শিখছেন। আমি সুতাটা নিয়ে নিলাম, হুক নিয়ে নিচ্ছি থ্রি পয়েন্ট ফাইভ এমএম। এই সুতাটার জন্য এটাই পারফেক্ট। single crochet করার জন্য আমি প্রথমে কয়েকটি ফাউন্ডেশন চেইন করে নিচ্ছি। খেয়াল করুন, আপনি যখন single crochet করবেন, আপনার যে রানিং চেন এটা এখানে করবেন না, এক ধাপ পেছনে করবেন, একটা চেন পেছনে single crochet করতে হবে। এরপরে দেখুন, চেইনের যে উপরের একটা লুপ বা ফাঁকা সৃষ্টি হয়েছে, ওখান থেকে আপনি কাঁটাটাকে প্রবেশ করাবেন। আমি আবার দেখিয়ে দিচ্ছি, একটা যে বেনির মতো দেখা যায় চেইন, ওটার উপরের যে পোর্শনটা, উপরের লুপটা আপনি চাইলে এই আঙ্গুলের সাহায্যে একটু চেপে ধরে তারপরে হুকটাকে প্রবেশ করাতে পারেন। এরপরে একবার সুতাটাকে টেনে নিয়ে আসবেন বা ইয়ার্ন ওভার করবেন। দেখুন, সুতাটাকে একবার নিয়ে আসার পরে আমি আর একবার ইয়ার্ন ওভার করে দুটো সুতা বেঁধে দিলাম। এই হয়ে গেল আপনার single crochet. Single crochet অনেক সহজ, আমি আরেকবার দেখাচ্ছি। পরবর্তী লুপের মধ্যে আমরা হুকটাকে প্রবেশ করালাম কোনো রকম ইয়ার্ন ওভার ছাড়াই। তারপরে একবার ইয়ার্ন ওভার করব, দুইটা আমাদের সুতা হলো, এক হুকের উপরে আমাদের দুইটা সুতা আসছে। এরপরে আমরা আর একবার ইয়ার্ন ওভার করে দুইটা সুতা বেঁধে দিলাম। এই যে দেখুন, কুশি কাজ করার সময় যেটা আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি পরবর্তী ঘর যখন নির্বাচন করবেন একটু দেখে নেবেন, একটু বড় ফাঁকা দেখা যাবে, ওইটা কিন্তু না, আপনি তার পরবর্তী চেইনে করবেন। ভালো হয় যদি আপনি চেইন গুনে নিতে পারেন প্রথম অবস্থায়, না হলে কিন্তু আপনার ঘরের হিসাবটা মিলবে না। তো আশা করি আজকের টিউটোরিয়ালটা আপনি বুঝতে পেরেছেন। আরো সুন্দর সুন্দর সহজ টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।